Guys, welcome to back to my channel Kulbaba Bivas. So আপনাদের কাছে আজ রোমাঞ্চকর এক ভিডিও নিয়ে আসছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, নাহলে মিস করবেন। শুভ শিবরাত্রির উপলক্ষে আমাদের কুলবাবা তারা মা আশ্রমের আজকে হোমযজ্ঞ হচ্ছে। আপনারা যারা যারা হোমযজ্ঞ দেখার ইচ্ছা আছে তাড়াতাড়ি চলে আসুন, হোমযজ্ঞ চালু হয়ে গেছে।
দরকার ছিল।
তাম্রকুণ্ড একটা অবশ্যই
অবশ্যই আমাদের
এইটাকে তিনটে ভাগে ভাগ করে। ওম প্রজাপতি ঋষি অনুষ্টুপছন্দ অগ্নি দেবতা অগ্নিস্থাপন বিনিয়োগ। ওম ভূর্ভুবস্বঃ স্বাহা। ওম প্রজাপতি ঋষি অনুষ্টুপছন্দ অগ্নি দেবতা পূজা অভিষেকে বিনিয়োগ। ওম ভূর্ভুবস্বঃ স্বাহা। ওম প্রজাপতি ঋষি অনুষ্টুপছন্দ অগ্নি দেবতা অগ্নিস্থাপন বিনিয়োগ। ওম স্বাহা। ওম বিষ্ণুরাম তৎসদুদ্ধ বিষ্ণুরাম তৎসদ ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশ্যাং তিথৌ ভরদ্বাজ গোত্র দেব দেব সর্পণ সর্বজনীন মহাবৈদ্যুত হোম অষ্টবিংশতি সংখ্যক দক্ষিণাবিদং কাঞ্চনমিদং কৃষ্ণ দৈবত ঔষধং যথা সম্ভব।
আসো উপরে।
শিবায় স্বাহা। ওম ক্ষেত্রপালায় স্বাহা। ওম দেবায় স্বাহা।
ওম
ওটা চাপানোর পরে সব বড় চাপিয়ে দেবেন।
বাস বম ভোলে।
হর হর ভোলে, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আর এই আশ্রমে আমি প্রতি বছরই আসি, আর আমাকে আসতেই হবে এই আশ্রমে। আর যেহেতু আমার চ্যানেলটার নাম কুলবাবা বিবাস, তাই আমাকে আসতেই হবে এই আশ্রমে। আপনারাও আসুন, আশ্রমটা ঘুরে যান। খুব সুন্দর একটা আশ্রম। পাশেই পুকুর আছে একটা, আশ্রমের গোশালা আছে, আপনারা আসুন। আর কৌশিকী অমাবস্যা যদি পারেন তো আসতে পারেন। অনেক দূর দূর থেকে সাধুরা আসে এখানে, অনেক বড় বড় নাগা সাধু, অনেক সাধুরা আসে, আপনারাও আসতে পারেন। বাবা তারামা আশ্রমের আমাদের বাৎসরিক শিবরাত্রির উপলক্ষে যে এই ভোগটা হয়, সেই ভোগটা আজকে হচ্ছে।
তুমি ডাবুটা দে, তুলে দে, তুলে দে।
আর একটা আমাদের অনুষ্ঠান হয়, সেটা কৌশিকী অমাবস্যায়, সেটাও আমাদের এরকম ভোগ খাওয়ানো হয় দুদিন ধরে। আর শিবরাত্রিতে একদিন ধরে ভোগ খাওয়ানো হয়। আর আপনারা যারা যারা আসবেন কুলবাবা তারামা আশ্রমে, আমাদের গুগলে পুরো লোকেশন দেওয়া আছে, আপনারা চলে আসতে পারেন। জয় বাবা নীলনাথ কি জয়, কুলবাবা তারামা আশ্রম কি। মোটামুটি আমি যতক্ষণ দেখছি 4 কড়াই খিচুড়ি অলরেডি শেষ হয়ে গেছে, আবার 2 কড়াই চালু হয়ে গেছে। আর রাঁধুনি আমাদের মোটামুটি সবাই আছে, সব কুলবাবা তারামা আশ্রমের ভক্তগণ।
হাতে নে, এই না, এটা হাতে নে, হাতে হাতে নে, চামচটা হাতে নে।
কুলবাবা তারামা আশ্রমের সব ভক্তরা।
হর হর মহাদেব,
হর হর মহাদেব,
বাবা, এই
হর মহাদেব, মহাদেব
হর হর মহাদেব,
শিবরাত্রির অনুষ্ঠান কত বছর ধরে এখানে হচ্ছে?
মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আমাদের 23 বছরে পদার্পণ করছি আমরা, আর 2 বছর পর আমাদের রজত জয়ন্তী হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি প্রোগ্রাম হয় এখানে?
এখানে আমাদের খিচুড়ি প্রোগ্রাম হয় শিবরাত্রিরে, যেহেতু আমাদের বছরে দু তিনটে প্রোগ্রাম হয় আমাদের।
আর আচ্ছা, না শিবরাত্রি তো আপনাদের দেখলাম হোমযজ্ঞ হয়েছে।
হোম যজ্ঞ হয়, পুজো হয়, খিচুড়ি হয়। আগামী দিন সাধুদের মৎস্যমুখ হবে।
আচ্ছা,
অনেক প্রোগ্রাম, ডেলি প্রোগ্রাম থাকে আমাদের আশ্রমে, ডেলি
কুলবাবা তারামা আশ্রমে তার মানে ডেলি ভোগ হয়, ডেলি ভোগ হয়।
ডেলি ভোগ হয়, সাধু আছে, ডেলি ভোগ হয় এখানে।
সাধু আছে, সাধু আছে মানে ভোগ হবে। আমাদের এখানে ডেলি সাধু আসছে, আসুক, আমার এইটাই চাই। কুলবাবার আশীর্বাদে। হর হর মহাদেব, হর হর
হর হর মহাদেব।
আর মহাদেব।
সবার মঙ্গল করো প্রভু। আমাদের এখানে চলবে লঙ্গর খানা। কি দেবো?
এই কুলবাবা তারামা আশ্রমের দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব, এই শিব পার্বতীর পুজো হয়েছে।
বাবা তারামা আশ্রমের ভোগ খাওয়ানো হচ্ছে, আপনারা ভোগ খাওয়ানো দেখুন। আর আমার ভিডিওটা যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার উৎসাহ বাড়াবেন। কুলবাবা তারামা আশ্রমটা কোথায়? এটা কুলবাবা তারামা আশ্রমটা হচ্ছে বাঁশবেড়িয়ার, হুগলির বাঁশবেড়িয়ায়। আর আপনারা কিভাবে আসবেন কুলবাবা তারামা আশ্রমে? যারা হাওড়া থেকে আসবেন, হাওড়া কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়া স্টেশনে নেবে। বাঁশবেড়িয়া স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে টোটোওয়ালাদের বললেই হবে কুলবাবা তারামা আশ্রমে যাব, 10 টাকার বিনিময়ে ওনারা পৌঁছে দেবেন। আসুন আপনারা ঘুরে যান। আর এখানে কৌশিকী অমাবস্যায় বিশাল ধুমধাম তারাপীঠের মতন হোমযজ্ঞ হয়। আপনারা কৌশিকী অমাবস্যায় হোমযজ্ঞে আসতে পারেন। বহুত দূর দূর থেকে সাধুরা আসে, বহুত বড় বড় তান্ত্রিকরা আসেন। এখানে দুদিন ধরে ভান্ডারা চলে, ভোগ চলে। আপনারা এখানে কৌশিকী অমাবস্যায় এসে ঘুরে যেতে পারেন। আর যারা বর্ধমান দিক থেকে আসবেন, তারা বর্ধমান হাওড়া লোকাল ধরে আদিসপ্তগ্রাম স্টেশনে নামবেন, মেন লাইনের আদিসপ্তগ্রাম স্টেশনে বাইরে এসে টোটো ধরে বলবেন যেরকম বাঁশবেড়িয়া কুলবাবা তারামা আশ্রমে যাব, টোটোওয়ালারা আপনাদের ঠিক জায়গা মতন পৌঁছে দেবে, 15 টাকা ভাড়া নেবে। আসুন আপনারা ঘুরে যান। আর যারা নবদ্বীপ থেকে আসবেন, তারা নবদ্বীপ কাটোয়া লোকাল ধরে একদম বাঁশবেড়িয়া স্টেশনে নামবেন, নেবে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে টোটো করে 10 টাকার ভাড়ার বিনিময়ে আপনারা কুলবাবা তারামা আশ্রমে পৌঁছে যেতে পারেন। আসুন ঘুরে যান, খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা, আপনাদের খুব ভালো লাগবে। এখানে দেবাদিদেব মহাদেবের পুজো হয়।
পাগলার প্রেম পিপাসা।
বাবা পাগলা প্রেম পিপাসা পাগলা, বাবা পাগলার প্রেম পিপাসা, সব ভুলিয়ে যাব রে, পাগল হয়ে যাব, হয়ে যাব আমি, পাগল পাগল হয়ে যাব।
পাগলি মায়ের পাগলা বেশে, পাগলি মায়ের পাগলা বেশে, ওই আমি
ঘুরে বেড়াবো রে,
পাগল ওই পাগল হয়ে যাব পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
হয়ে যে আমি, পাগল হয়ে
দেব মহাদেবের পুজো হয়, সব দেবদেবীর পুজো হয় এখানে। এখানে বজরংবলীর পুজো হয়, বজরংবলীর সমাধি আছে। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।